আলহামদুলিল্লাহ আমাদের পালসার ডাবল ডিস্ক গাড়িটা বিক্রি হয়ে গেল। 2020-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, 22-এর রেজিস্ট্রেশন, টাঙ্গাইল ল 13 7981, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। তো গাড়িটা কত কিলোমিটার চলা ছিল আমি একটু দেখিয়ে দেই। 23,000 কিলোমিটার চলা। তো গাড়িটা কত টাকায় বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো এই বড় ভাইয়ের কাছে মূলত গাড়ি বিক্রি করলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
মোহাম্মদ হান্নান, বাসা সাভার,
বাসা কোথায়? স্থানীয় বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া। তো আপনি তো মূলত গাড়িটা নিলেন না, ইঞ্জিন নাম্বার চেস নাম্বার মিলিয়ে নিছেন, গাড়ির সমস্ত কাগজপত্র বুঝে পাইছেন, আর স্টাম্পটা আমি এক সপ্তাহ 10 দিন পরে দিব, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, মিলাই নিছি। হ্যাঁ, বুঝলাম। হ্যাঁ।
তো আরও দুইটা বড় ভাইয়ের সাথে আসছে, তাদের সাথে একটু পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ তোজাম্মেল হক।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া।
ও, তা আপনার কি হয় উনি? আপনার কি হয়, মানে বন্ধু আর কি।
এই আমরা ভাই ব্রাদার নাকি একসাথে। হ্যাঁ, একসাথে সবসময় থাকি।
আচ্ছা, তো আরেকটা বড় ভাইয়ের সাথে ওনার সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ শামীম হোসেন।
আপনার বাসা?
আমার বাসা নাটোর, দেশের বাড়ি।
দেশের বাড়ি নাটোর।
জি।
না, আমি কিন্তু নাটোর গাড়ি বিক্রি করছি, আরটিআর গাড়ি বিক্রি করছি, তাও 2 মাসের উপরে হয়েছে গাড়ি বিক্রি করছি। মানে শুধু স্মার্ট কার্ড ট্যাক্স নিয়ে গেছে গা, স্টাম্প আমার ড্রাইভারে করে দিয়েছি, মানে কইরা দিয়ে দিছি, মানে ফোনও দেয় না, নেয়ও না, মানে এটা কোনো প্রয়োজনই মনে করতেছে না। যাই হোক, মনে করেন যে তাহলে গাড়িটা দেখে শুনে আপনারা চালাইেন আর সাবধানে যায়েন। আর ব্যাক প্যানেলটা এখনই ওরা চেঞ্জ করে দিবনি। তো ভালো থাকবেন, দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম। আর আমার বিষয়ে কিছু বলে দেন ভাই।
আমি যেটা বলতে চাচ্ছি, আমার এখানে এসে একটা কিছু ভালো লাগলো যে ভাই সব কিছু জেনুইন বিক্রি করে, মিটার নাম্বার চেঞ্জ করে না, এবং হচ্ছে ওনার বিহেভ অনেক ভালো লাগছে। এই জন্য আমার মূলত এই গাড়িটা নেওয়া। সব মিলে অনেক ভালো লাগছে আর কি।
আমি কিন্তু আজকে কুরিয়ারে ব্রাহ্মণবাড়িয়া গাড়ি বিক্রি করছি, কুরিয়ারে পাঠিয়ে দিছি, যেখানে কুরিয়ার থেকে ব্রাহ্মণবাড়িয়া গাড়ি পাঠিয়ে দিছি, ডিসকভার গাড়ি 110। তো ভাই আমার কাছে কি সবাই দূর দূরান্ত থেকে আসতে পারে এবং কি নির্ভয় গাড়ি নিতে পারে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, কোনো প্রতারিত হবে না আমি যেটা মনে করি আর কি।
ঠিক ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে।